আজকে হচ্ছে ক্রিসমাস ডে, আর দেখো রাত বারোটা বেজে গেছে। আর তোমরা সবাই জানো ছোট বাচ্চারা সারা রাত জাগে, আর যেটা হচ্ছে আমার বাবুও জাগে, যেটা আমারও জেগে থাকতে হয়। তাই চটপট করে ওকে একটু টুপি পরে সাজিয়ে দিলাম। আর কেমন লাগছে আমার বাবুকে সবাই একটু জানিও। আর কি বলো তো, বিয়ের আগে যখন রাতে ঘুমাতাম, কোনো এক সময় রাত যদি জাগা হয়ে যেত বা ঘুম আসতো না বা অনেক রাত অবধি জেগে থাকতাম, তখন না মানে সকালবেলার চোখটা টেনেই মেলাতে পারতাম না যে রাতে ঘুম হয়নি আর একটু ঘুমিয়ে নিই। আর এখন দেখো তার উল্টো। আর দেখো ভোর হয়ে গেছে, চারটে চারটে বাজে। ওর ড্রেসটা চেঞ্জ করে দিয়েছি কারণ ও উল্টি করেছিল। আর আজ দেখো মা হয়ে গেছি, সারা রাত ছেলের জন্য জাগতে হয় আমার। এখন ভোর চারটে বাজে, সেই বারোটার থেকে চারটে অবধি জেগে রয়েছি। ও তো দেখো যেভাবে তাকিয়ে আছে, ও ঘুমের কোনো বাহানাই নেই ওর। আর যাই হোক, এখন অনেক কষ্ট হয়ে যায় আমার, তাও ছেলেটার মুখের দিকে তাকালে না সব কষ্ট কেমন যেন উধাও হয়ে যায়। তখনকার যেই লাইফটা আর এখনকার লাইফ কত পার্থক্য বলো। আমরা মা হয়ে যাওয়ার পরে আমাদের কত কিছু স্যাক্রিফাইস করতে হয়, কিন্তু ছেলে মেয়ের দিকে তাকিয়ে তখন সেগুলো না কষ্ট আর কষ্ট মনে হয় না। আজ বুঝতে পারছি মা বাবা আমাদের জন্য কত কষ্ট করেছে, তাই মাকে বলি। তো সকাল হয়ে গেছে, বুনুকে একটা মুজো দিয়েছিলাম, এই মুজোটা দরজায় ঝোলাতে বলেছিলাম। তো ওর জন্য কিছু গিফট না আনলে হয় বলো। আর এখানে বাবু ঘুমোচ্ছে দেখো। তো এখন বাজে সকাল আটটা। তো এগুলো চটপট করে ঢুকিয়ে দিলাম, ওটার মধ্যে ঢুকছে না বলে এটা দিলাম, আর ওটা দরজার যেখানে ঝুলানো ছিল ওখানেই ঝুলিয়ে দিলাম। আর বুনু এখনো ঘুম থেকে ওঠেনি, দেখো শুয়ে আছে। তো বুনু বেরিয়ে ওর রিয়াকশানটা কি হয় চলো দেখে নিই একবার।
কি দিয়ে গেছে তোমাকে?
তো পারবো না।
দিয়ে গেছে?
হ্যাঁ, আমি মাত্র মনে হয়।
কখন? হ্যাঁ, আর ব্যাগে কি ওইটা?
খাবার আছে।
ওগুলো স্যান্টা দিয়ে গেছে?
হ্যাঁ,
দাঁড়াও আমি পেরে দিচ্ছি, দাঁড়াও।
আমার
ও তুমি কি খুশি?
হ্যাঁ খুশি।
কত কিছু দিয়ে গেছে তোমাকে স্যান্টা বুনু।
একটা ঘরে দিয়েছে, তারপর বাইরে দিল।
তাই ঠিক আছে, এগুলো এগুলো চুপচাপ বসে বসে খাবা, হ্যাঁ, আস্তে আস্তে।
পরে খাবো ওখানে।
হ্যাঁ হ্যাঁ, এর ব্যাগের মধ্যে কি আছে আমাকে দেখাও।
ব্যাগের মধ্যে
এমনি খুলে দেখাতে হবে না, এমনি ব্যাগটা দেখি।
হুম,
ওরে বাবা, কত জিনিস দিয়েছে তোমাকে।
এইটা মাথার সামনে দিয়েছে কেকটা।
ও ভালো হয়েছে। তোমাকে আমি বিকেলবেলা আবার কেক আনবো, তখন খেও, হ্যাঁ ঠিক আছে? যাও ঘরে যাও, ঠান্ডার মধ্যে ঘরে যাও।
আজকে বুনু সত্যি খুব খুশি, আর ও আমাকে সব দেখাচ্ছে, দেখো কি কি গিফট পেয়েছি দিদি আমি। সকালবেলায় নাকি ঘুম থেকে উঠে দেখেছি ওর মাথার কাছে সানটা এসে অনেক গিফট দিয়ে গেছে, সেইগুলো আমাকে দেখাচ্ছে, কেক, খাবার, কত কিছু না দিয়েছে। ও আমায় বলছে দিদি আমি আজকে খুব খুব খুশি, ঘরের ঘরের মধ্যেও গিফট পেয়েছি, ঘরের বাইরেও মোজা ঝুলিয়েছি, ওটার মধ্যে গিফট পেয়েছি, দেখ আমি কত চকলেট পেয়েছি, আমরা সবাই একসাথে ভাগযোগ করে খাবো। এই যে এই কথাটা যে ও বলেছে, এটাই মানে কজন বলে বলো, একটা বাচ্চা মেয়ে তাও ও বলছে সবাই আমরা ভাগ করে খাবো। আর সত্যি ওর খুশি দেখে আমার খুব ভালো লাগছে।
সকালবেলাও টুপিও দিয়েছে, সেই টুপি বলছে আমি পরে ঘুরবো দিদি, আজকে সারাদিন ঘুরবো। আর এই দেখো ছোট্ট একটা সানটা পেয়েছে, সেটা দেখেও ও খুব খুশি হয়েছে। এটা দিয়েছে কাকি ওর মাথার কাছে, যাতে ও বুঝতে না পারে। একটা বাচ্চা কতটা ফুলের মতন হয় বলো, ও কিন্তু কিছুই জানে না দেখো, তাও ও বিশ্বাস করে নিয়েছে সানটা এসে দিয়েছে। আর এখানে দেখো গপুকে জলদি করে তুলেছে, ওকে কত চকলেট দিচ্ছে, গপুকে তুলে বলছে আমি চকলেট দেবো। আর এখানে দেখো আদিকেও দিয়েছে, ওকে খেতে পারে বলো, ও তো এখনও বোঝে না, তাই আদিকেও দিয়েছে। আর বলছে যে আমি তো বলছি ও খেতে পারে না, তো তুমি এটা নিয়ে খেয়ে নিও বুনু। তো বলছে না আদিকে ওটা চামচে গুলিয়ে খেয়ে খাইয়ে দিস। তো ও তো বোঝে না, বাচ্চা মানুষ, তাই ও আদিকেও দিয়েছে। এবার তোকে বলতে পারবো না যে এরকম করতে নেই, যাই হোক। তো দেখো ওইখানে গপুকেও নিবেদন করে দিয়েছে খাবার। তো বলছে গপু তুমি খাও, আমি তোমাকে দুপুরেও একটা চকলেট দেবো, বিকেলেও আর একটা চকলেট দেবো। এগুলো বলতে বলতে ও খাবার দিচ্ছিলো গপুকে। একটা বাচ্চা কতটা সুন্দর তাই না, ওদের মনটা কতটা নিষ্পাপ। এখানেই ব্লগ শেষ করছি, বাই, টাটা।